বর্তমানে ওই সার ওষুধ দিয়ে খাবার খেতে খেতে সকলের শরীরের যা অবস্থা হচ্ছে তাতে ওই বাঁচার মেয়াদ মেলাখানিক কমে গেছে। ওই বাঁচবো বড় জোর 60 বছর। এই 60 বছর বয়সের মধ্যে সবাই মিলে যতখানি খাসিয়ে খেলিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আর কি বাঁচা যায় আনন্দ উল্লাস করে, এটা হলো আমার মতামত। কিন্তু অনেকের আবার আমার মতামতের সাথে মত মেলবে না নে। অনেকেই কবে নাকি এত ঘোরাঘুরি করে কী হবে, আগে কাজ পরে ঘোরাঘুরি। কিন্তু আমার মত আবার ভিন্ন। আমার মত হলো ঘোরাঘুরিও করতে হবে, আবার কাজও করতে হবে। কিন্তু সবার সাথে তো আর সবার মতামতের মিল খায় না, সেইটাই হলো কথা। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আমার কলিজার বন্ধু ও বান্ধবীরা। তো তোমাদের সাথে হচ্ছে আজকে বেশ কিছুদিন আগেকার একটা ভিডিও আর কি শেয়ার করতেছি। এদিন কি ছিল শনিবার, আমরা সবাই মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। আমার বড় যা, আমাদের আন্ডা বাচ্চাগুলোকে নিয়ে, আমার ভাই, আমার হাজব্যান্ড সবাই মিলে চলে গিয়েছিলাম একটু ঘুরতে। ওই যে আমি বললাম যে সবাই মিলে একটু ঘোরাঘুরি করলে মনটাও ভালো থাকে, সম্পর্কটাও ভালো থাকে আমার মনে হয়। সেদিন আমাদের উদ্দেশ্য ছিল টুঙ্গিপাড়া ভ্রমণ স্পটগুলো ঘুরে দেখা। বাট ওই যে ছোটোবেলায় মায়ের মুখে একটা কথা শুনতাম যে কোনো জায়গায় যাইতে দেরি হইলে হচ্ছে আমার মা এই কথাটা বলতো, ও বউ সন্ধ্যা লাগা। বাট বউ সন্ধ্যা তো লাগায়, কিন্তু সন্ধ্যা ঘুরে না গেলে আর সন্ধ্যা দেয় না ঠিক মতো সময়। তো আমাদের মেয়েদের অবস্থাটা ঠিক ওরকমই যে কোথাও ঘুরতে যাওয়ার নাম করলে আমরা হচ্ছে সাজন গোজনে এতটা টাইম লাগিয়ে ফেলি যে সেইখানে যাওয়ার যে একটা প্রপার টাইম, সেই টাইমটাই ওভার হয়ে যায়। তো আমাদেরও সেই একটা অবস্থা হয়েছিল। আমাদের উদ্দেশ্য ছিল ভ্রমণ স্পটগুলো ভালো মতো ঘুরে দেখা আর হচ্ছে কিছু সুন্দর সুন্দর ছবি ভিডিও তোলা। বাট ওই যে বাসা থেকে রওনা দিতে খুব দেরি হয়ে গেছে, যার জন্য হচ্ছে যে আমরা সেই মনের মতো করে সেই সময়টা পাইনি যে সুন্দর সুন্দর ভিডিও বা ছবিগুলো নেওয়া যায়। আর সঙ্গে তো আমার এই যে ভাঙ্গাচুরা ক্যামেরাম্যান আমার ভাই, সে যেরকম পারছে মোটামুটি করে আমাকে একটু ভিডিও করে দেওয়ার চেষ্টা করছে আর কি। ওই যা হয়েছে হয়েছে, চলে আর কি। তারপরে আবার ভিআইপি ক্যামেরাম্যান একজন হলে কি হবে, মডেলের তো আর অভাব নাই। যে কয়জন মিলে ঘুরতে গেছি সবাই মডেল, শুধুমাত্র একজনই ক্যামেরাম্যান। অবশেষে দেখি যে ক্যামেরাম্যানেরও মনে একটু ইচ্ছা জাগে আর কি, সেও দুই একটা ছবি ভিডিও খাড়বে। তো সময়ের তো খুবই স্বল্পতা, যার জন্য হচ্ছে তেমন কোনো ভালো ছবি ভিডিও নিতে পারিনি। যতটুকু যা পেরেছি তাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর দেখো মাম্মাম সোনা যে জামাটা পরে আছে বিশাল ঘের, মানে পুরা আমার খাট জোড়া ঘের। এই ড্রেসটা মাম্মামকে আমি বানিয়ে দিয়েছিলাম, বানিয়ে তো আমার ভীষণ ভালো লেগেছে। তো ড্রেসটা কেমন হয়েছে তোমরাও সেটা একটু জানিও। আর এই যে দেখো আমার খেজুরের আটিকে, এর তো ভাই কোনোই ভয় নাই। সে হচ্ছে এই যে জুতা টুতা খুলে ফেলছে, এখন হচ্ছে জলে নেমে যাচ্ছে। আমরা আর ছবি ভিডিও বানাবো কি। আর আমার বড় রানীরই দেখো, আসার সময় কত না হাতে পায়ে তেল মাখালাম যে ভাই রে ভাই একখান শাড়ি পরে চলো না, কিন্তু কয় কি না গো আমি শাড়ি পরবো না, আমি জামা পরেই যাব, আমি তো আর ছবি ভিডিও বানাবো না, তুমিই বানায় না, আমি এমনি তোমার সাথে ঘুরতে যাচ্ছি। ও মা, আর সে দেখি তা আরও এখন মডেল হতে ইচ্ছে করতেছে। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে মাজা ডুলে ডুলে ভিডিও বানাচ্ছে, দেখো তোমরা একবার খালি। নায়িকা শতাব্দী হীরা। আর মাম্মাম সোনা হচ্ছে ট্রেন্ডে চলতেছে এমন একটা গানে হচ্ছে নাচের রিলস ভিডিও শ্যুট করবে, যার জন্য আমি ওকে হালকা টাচ আপ করে দিলাম। অনেক সময় এসেছে যেহেতু চুলটা একটু এলোমেলো হয়ে গেছে, তো আমি হচ্ছে চুলটা ওকে ঠিক করে দিলাম। এই সময়টাতে আবার ভাই হচ্ছে ক্যামেরাবন্দি করেছিল, যেটা আমাকে পরে দেখালো।
বলতেছিল, দেখ দিদি ভাই এই ভিডিওটা কেমন হয়েছে, দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে। আসলে কি আমার বাচ্চাদের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই আমার কাছে স্পেশাল, আর সেটা যদি আবার কেউ ক্যামেরাবন্দি করে দেয় তাইলে তো আর কোনো কথাই হবে না। তো কথা বলতে বলতে আজকের ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আর লেন্দি করব না। তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে হচ্ছে অবশ্যই একটু আমার পেজের সঙ্গে থেকো আর লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো আজকের মতো চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।